আসসালামু আলাইকুম গাইস, আমরা আজকে অফিস স্যাটারডে, তাই আজকে আমরা ওই আম এনেছি। আম দিয়ে আমরা আজকে ভর্তা বানাতে যাচ্ছি। আর আমরা ভর্তা বানানোর জন্য কি কি লাগে আপনাদেরকে শেয়ার করব, আপনারা আমাদের সাথে থাকুন, ঠিক আছে?
Sure, sure.
এখন ফার্স্টে হচ্ছে আমগুলোকে কেটে ফেলছি। আমগুলো কাটার পরে আমরা এর উপরে চিনি একটু দিয়ে দিছি যাতে অতিরিক্ত টকটা কেটে যায়। তারপরে আমরা লবণ দিয়েছি, আর রসুন কেটে দিয়েছি কিছু, এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে লাল মরিচ, গুঁড়ো মরিচ আছে, গুঁড়ো মরিচটাও আমরা দেবো। আর তারপরে হচ্ছে এটাকে মাখাবো স্পেশাল করে, পরে দেখাচ্ছি আপনাদের, ঠিক আছে? ওই যে আমার কাটর দিন।
Yes, yes.
হ্যাঁ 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 এখন কথা হচ্ছে আমাদের ওকে হয়ে গেছে, এটাকে মাখানো হবে। আর তোমরা মাখাইবা না আমি মাখাই নিতাম?
Okay, you, you can you can start.
মাখাইতাম মাখাইতাম শাকিব, ঠিক আছে?
বিসমিল্লাহ বলো। মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ, জাযাকাল্লাহু খায়র। আল্লাহ।
আমার জিভে জল চলে এসেছে, জিভ দিয়ে পানি পড়ছে।
দিন না।
না না, আমরা চালা দিলাম, আমরা একটু বাইরে দিতাম।
না না।
আপনারা আপনারা সুন্দর করে, আমরা সুন্দর যদি আর আমি আর সাকিব।
না, সাকিব রাও, সাকিব
না, আমার তো এটা ভালো না। না।
সাকিব কত সুন্দর।
আরে।